হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো যারা হচ্ছে আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন যে আমরা একদমই নতুন একটা এলাকাতে এসেছি। সো এই এলাকাটা কেমন বা এই এলাকার আশেপাশের পরিবেশটা কেমন সেটা এখনো হচ্ছে আমি তেমন ভালোভাবে জানি না, যেহেতু এখানে আসার পর থেকেই হচ্ছে ঘর সংসারের কাজে মোটামুটি ব্যস্ত ছিলাম। তাই আজকে এলাকাটা ঘুরে দেখবো, চলেন।
এখানে এলাকা ঘুরতে এসে দেখলাম ছাগলের দেখা। দেখো এখানে কি সুন্দর তিনটা ছাগল আছে। এলাকাটা অনেকটাই গ্রামের মতো, মানে সামনের দিক দিয়ে একদম ঢাকার মতো ফরওয়ার্ড, আর পিছনের সাইডে পুরো একটা গ্রামে গ্রামীণ একটা পরিবেশ। পিছনের এই সাইডটা একদম পুরা পিওর গ্রাম, পিওর গ্রাম তোমাদেরকে দেখে একদম পুরা মনে হচ্ছে আমি আমার নানুর নানু বাড়িতে চলে আসছি। পুরা একদম পিওর গ্রাম, অনেক অনেক কলা গাছের বাগান, প্লাস হচ্ছে কচুরি পানা, মানে গরু ঘোড়া সবই আছে। সো এখানে সব থেকে বেস্ট পার্ট হলো দেখো এখানে খুব সুন্দর কিন্তু একটা হাক্কা আছে। তোমাদেরকে অলরেডি বলেছিলাম যে এখানে পুরোটা একদম পুরা গ্রামীণ একটা পরিবেশ। সো এখন আমাদেরকে এই হাক্কাটা পার হয়ে তারপরে ওদিকে যেতে হবে। সো চলো, সো এই তো আমাদের হাক্কা পার হইতে হবে এখন। সো চলো হাক্কা পার হই। এই তো হাক্কার এদিকে কিন্তু চলে আসছি, ভালোই লাগতেছে, পুরো মনে হচ্ছে যে গ্রামে চলে আসছি না আম্মু? দেখি তোমার কাছে কি মনে হয় বলো?
যা কি বলবো,
বলো কি মনে হয়? পুরো গ্রাম মনে হয় না এটা? পুরো গ্রাম মনে হচ্ছে, পুরো গ্রাম।
অনেক বছর পর হচ্ছে হাক্কা পার হচ্ছি। ছোটবেলায় কিন্তু নানুদের বাড়িতে যখন বেড়াতে যেতাম তখন ঠিক এভাবে করে হচ্ছে আমাদেরকে হাক্কা পার হতে হতো। বাট এখন আর গ্রামের মধ্যে হচ্ছে হাক্কা নেই, ব্রিজ হয়ে গিয়েছে। তাই ওই হাক্কার যে পরিবেশটা এখন আর হচ্ছে নানু বাড়িতে গেলে পাওয়া যায় না। তো অনেকদিন পরে আসলে এই হাক্কাতে উঠলাম, ভালোই লাগছে। হাক্কাগুলো পার হতে কিন্তু ভয়ও লাগে অনেকটা।
পরিবেশ এত সুন্দর, এখানকার পরিবেশ দেখে এত এত ভালো লাগছে। দেখো খুব সামনেই আর কি খুব সুন্দর একটা ঝিলের মতো, যদিও ঝিলের পানিগুলো প্রচুর প্রচুর নোংরা পানি, বাট তারপরেও ভালো লাগছে। যদি আমার কাছে মনে হয় এটা সুন্দর করে ক্লিন করে ইউটিলাইজ করে তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। প্লাস হচ্ছে আশেপাশের পরিবেশটা দেখতেই পারছো, অনেক জোস একটা পরিবেশ, ভালোই লাগছে। কিন্তু তোমাদের কাছে কি মনে হয় বলো তো? মানে এক মানে একই জায়গার মধ্যে হচ্ছে ঢাকার একটা আবহাওয়া পাচ্ছি, প্লাস হচ্ছে গ্রামীণ একটা পরিবেশ পাচ্ছি, ভালোই লাগছে কিন্তু।
মানে বিকেলবেলা বের হওয়ার জন্য খুব সুন্দর একটা পারফেক্ট প্লেস। যখন মনটা অনেক বেশি খারাপ হয়ে যাবে তখন কিন্তু মানে এখানে আসলে মনটা না ভালো হয়ে থাকার কোনো উপায়ই নেই। খুব সুন্দর কিন্তু লাগছে। দেখো কেউ একজন কত সুন্দর করে এই যে চালু কুমড়া গাছ লাগা রাখছে, দেখতে কিন্তু লাউ গাছ, ও সরি আমি বুঝতে পারিনি, আমি ভাবছিলাম যে চালু কুমড়া গাছ, আসলে লাউ গাছ। যাই হোক, দেখো অনেক সুন্দর কিন্তু লাগছে। লাউ হয়েছে কিনা কে জানে, মনে হয় না এখনো লাউ হয়েছে, বাট লাউ গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। লাউয়ের হচ্ছে কিছু কিছু কলি আসছে, এখনো লাউ হয়নি। চারপাশে কিন্তু খুব সুন্দর করে কলা গাছও লাগানো আছে। আর রাস্তাটাও মাশাআল্লাহ অনেক চওড়া, হাঁটা চলার জন্য খুবই খুবই সুন্দর একটা প্লেস। সো যারা হচ্ছে এক্সারসাইজ করতে চায় তাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। অনেকক্ষণ ধরে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে গেছি, তাই হচ্ছে বসে পড়েছি। তো এখানে হচ্ছে কিছুক্ষণ বসবো, তারপরে হচ্ছে আবার ব্যাক করব বাসার দিকে, যেহেতু সন্ধ্যার কাছাকাছি হয়ে গিয়েছে এখন। তাই এখানে জাস্ট পাঁচ থেকে দশ মিনিট বসার পর দেন হচ্ছে আমরা ব্যাক করব। তো এখানকার পরিবেশটা দেখতেই পারছো, সামনেই আমি একদম নদীর সামনেই বসেছি। এইখানে ঘাসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু ফুল রয়েছে। এই ফুলগুলোর নাম কি, নাকি এগুলো ঘাসেরই ফুল?
আমি আসলে যেমনটা চাচ্ছিলাম ঠিক ওইরকম একটা পরিবেশই এখানে পেয়েছি। সারা জীবন হচ্ছে ঢাকা শহরের কোলাহলের মধ্যে বড় হয়েছি, তাই ভেবেছিলাম যে এখানে এসে অ্যাডজাস্ট করাটা আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। বাট আমরা যে লোকেশনে বাসাটা নিয়েছি আলহামদুলিল্লাহ ওইখানে টোয়েন্টি ফোর আওয়ার্সই এত এত জমজমাট থাকে, যার কারণে বাইরে তাকালে অনেক বেশি ভালো লাগে। প্লাস হচ্ছে কোলাহলের মধ্যে থাকতে থাকতে যদি আমাদের কাছে খারাপ লাগে, জাস্ট হচ্ছে আমাদের এলাকা থেকে দশ মিনিট দূরে হাঁটলেই হচ্ছে খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশ পাওয়া যায়, যেটা কিনা আপনাদেরকে অলরেডি আমি দেখিয়েছি। তবে এখানে একটা জিনিস খেয়াল করেছি, এখানে প্রচুর মিল কারখানা ভরা। সো এলাকা ঘুরতে ঘুরতে সন্ধ্যার কাছাকাছি হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা বাসায় ব্যাক করব। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।